আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় শিক্ষার্থীরা, চলে আসলাম নতুন আরও একটা পর্ব নিয়ে। আজকের পর্বে আমরা ইজি ম্যাথ বই থেকে বেশ কয়েকটি সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান করব। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের পাশে একটা করে কিউআর কোড দেওয়া থাকবে, যেই কিউআর কোডটি স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট প্রশ্নটার সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন। এটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে, তাই আশা করব সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। ইজি ম্যাথ বইয়ে এই যে সংক্ষিপ্ত প্রশ্নটা দেওয়া, এখানে বলা হলো দুইটি সংখ্যার অনুপাত ফোর is to five. দুইটি সংখ্যার অনুপাত, দুইটা সংখ্যা না কিন্তু, দুইটা সংখ্যার অনুপাত, অর্থাৎ এরা কিন্তু প্রকৃত সংখ্যা না, আসল সংখ্যা না, তাদের অনুপাত ফোর is to five. যেই দুইটা সংখ্যার কথা বলা হচ্ছে ওই দুইটা সংখ্যার লসাগু সিক্সটি। সংখ্যা দুইটি নির্ণয় করো। আমাদেরকে নির্দিষ্ট করে ওই দুইটা সংখ্যা নির্ণয় করতে বলা হচ্ছে যে কোন দুইটা সংখ্যার অনুপাত ফোর is to five হয়, কোন দুইটা সংখ্যার লসাগু ষাট হয়। তো আমরা এখন এই অঙ্কটা করার সময় যেই কাজটা করব, এখানে যে অনুপাতটা দেওয়া আছে তার একটা সাধারণ রাশি ধরে নেব, সাধারণ রাশি বা আনুপাতিক রাশি, যেই রাশিটা উভয় রাশির সাথে থাকবে, অর্থাৎ পূর্ব রাশি উত্তর রাশি উভয় রাশির সাথে সেই রাশিটা থাকবে। এবং আমরা সেটা কি ধরবো, এক্স। ফোরের সাথেও আমরা এক্স ধরবো, ফাইভের সাথেও আমরা এক্স ধরবো। অর্থাৎ আমরা বললাম ওই দুইটা সংখ্যার মধ্যে একটা সংখ্যা হলো ফোর এক্স, আরেকটা সংখ্যা হলো ফাইভ এক্স। এই হচ্ছে দুইটা সংখ্যা, এটা আমরা নিজেরা ধরে নিলাম। এই যে আমরা বললাম দুইটি সংখ্যার অনুপাত ফোর is to five, লসাগু সিক্সটি, ধরি সংখ্যা দুইটি হলো ফোর এক্স ফাইভ এক্স। অর্থাৎ আমরা কিন্তু ফোর ফাইভ এটা বলি নাই, ফোর এক্স ফাইভ এক্স, এই এক্সের মান আমরা বের করব, তাকে এখানে বসাবো, তখন আমরা নির্দিষ্ট করে মানটা পেয়ে যাব। সংখ্যা দুইটি হলো ফোর এক্স এবং ফাইভ এক্স। এখন এই যে যেহেতু দুইটা সংখ্যা পেয়ে গেলাম, যাই হোক না কেন ধরছি তো দুইটা সংখ্যা, তো এখন এই দুইটা সংখ্যার লসাগু বের করব। আচ্ছা, তো four x comma five x এই দুইটা সংখ্যার লসাগু কি হবে, সেটা হচ্ছে দেখেন এক্স দ্বারা আমরা উভয় সংখ্যাকে ভাগ করতে পারি। এক্স দ্বারা এটাকে ভাগ করলে হবে ফোর, এক্স দ্বারা এটাকে ভাগ করলে হবে ফাইভ। আচ্ছা, তো এখন দেখেন আর কোনো সংখ্যা দিয়ে কি আমরা দুইটাকে ভাগ করতে পারি? হ্যাঁ, ওয়ান দ্বারা ভাগ করতে পারি। এছাড়া আর কোনো সংখ্যা না, আর কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাবে না। তাহলে আমরা বলবো লসাগু আমরা এখন নির্ণয় করতে পারবো কিভাবে করে। লসাগু নির্ণয় করার সিস্টেমটা কি হবে, সেটা হচ্ছে এই এক্স, এই ফোর, এই ফাইভ, এদের সবাইকে গুণ করতে হবে। এদের সবাইকে কি করতে হবে? গুণ করতে হবে। তো সেই ক্ষেত্রে এক্স ফোর ফাইভ এদেরকে গুণ করব আমরা, তাহলে লসাগু সমান four into five into X, তাহলে four into five into X. তাহলে লসাগু দেওয়া আছে প্রশ্নে, লসাগু দেওয়া আছে সিক্সটি, আর আমরা লসাগু পেয়েছি four into five into X. প্রশ্নে বলা আছে লসাগু সিক্সটি, আমরা পেয়েছি four into five into X. কত হয়? চার পাঁচা বিশ এক্স, অর্থাৎ টোয়েন্টি এক্স। তাহলে প্রশ্নে দেওয়া লসাগুর যেই মান, এটা হলো আমরা যে বের করেছি লসাগু টোয়েন্টি এক্সের সমান। তো টোয়েন্টি এখানে গুণাকারে আছে, এই সাইডে আসলে ভাগ হবে, সিক্সটিকে যদি টোয়েন্টি দ্বারা ভাগ করি তাহলে হয় থ্রি। আমরা এক্সের মান পেলাম থ্রি। কার মান? এক্সের মান। এক্সের মান হলো থ্রি। তো এই যে এক্সের মান থ্রি পেলাম, এই থ্রিকে আমরা এখন এখানে বসাবো, এই যে এখানের মধ্যে বসিয়ে দিব, এখানের মধ্যে বসিয়ে দিব। তাহলে কত হয়? তিন চারা বারো, তিন পাঁচা পনেরো। আমরা নির্দিষ্ট করে ওই দুইটা সংখ্যা পেয়ে গেছি, একটা সংখ্যা বারো আরেকটা সংখ্যা পনেরো। আসলে একটু প্রমাণ দিই। এই যে বারো এবং পনেরো, বারো is to পনেরো, দেখেন বারো is to পনেরো, এরা হচ্ছে একদম আসল সংখ্যা, প্রকৃত সংখ্যা। আমরা উভয় সংখ্যাকে তিন দিয়ে ভাগ করতে পারি। তিন দিয়ে বারোকে ভাগ করলে হয় চার, তিন দিয়ে পনেরোকে ভাগ করলে হয় পাঁচ। এই যে এই ফোর is to ফাইভই প্রশ্নের মধ্যে দেওয়া ছিল, তার মানে আসল মান কিন্তু দেওয়া ছিল না। আমরা আসল মান বের করেছি টুয়েলভ is to fifteen, তাহলে তার অনুপাত ফোর is to five. আর এই যে বারো আর পনেরো, তাদের লসাগু কিন্তু ষাট হয়। বারো এবং পনেরো লসাগু ষাট, ষাটকে বারো দিয়েও ভাগ করা যায়, পনেরো দিয়েও ভাগ করা যায়, তাহলে ষাট হচ্ছে লসাগু। তাহলে আমরা দুইটা সংখ্যা নির্ণয় করে ফেললাম, একটা সংখ্যা হচ্ছে বারো আর একটা সংখ্যা হচ্ছে পনেরো। তাহলে কিভাবে করে করলাম আশা করি আপনারা সবাই পুরো সিস্টেমটা বুঝতে পারছেন। তো আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের পাশে আবার আপনাদের নিজেদের প্র্যাকটিস করার জন্য নিজে করো প্রশ্ন দেওয়া আছে। আপনি প্রশ্নটা দেখলেন, সমাধান বুঝলেন, শিখলেন, এবার নিজে প্র্যাকটিস করা দরকার না? ওই নিজে প্র্যাকটিস করার জন্য এখানে প্রশ্ন দেওয়া রয়েছে। আশা করবো আপনারা এগুলো নিজেরা আবার করার চেষ্টা করবেন যে দেখি তো আমরা কি বুঝলাম, পারি কিনা এই প্রশ্নের সমাধান। সবাই সমাধান করবেন ইনশাআল্লাহ। এবার আসি পরবর্তী প্রশ্নে। এখানে মধ্যে বলল দুইটি সংখ্যার অনুপাত ফোর is to five, তাদের গসাগু সিক্স, সংখ্যা দুটির লসাগু নির্ণয় করো। তার মানে এখন আমাদেরকে দুইটা সংখ্যার অনুপাত দিছে, ওই যে আগের অঙ্কটার মতোই দুইটা সংখ্যার অনুপাত, আসল সংখ্যা না, দুইটা সংখ্যার অনুপাত ফোর is to five. ওই দুইটা সংখ্যার লসাগু আগের বার দেওয়া ছিল, এখন লসাগু দেয় নাই, এখন গসাগু দিছে, গসাগু সিক্স। বলছে সংখ্যা দুইটির লসাগু নির্ণয় করো। আচ্ছা, এখানে যে গসাগু দিল সিক্স, আসেন একটু বুঝার চেষ্টা করি, একটু বুঝার চেষ্টা করি।
দুইটা সংখ্যার যে অনুপাত দেওয়া ছিল ফোর is to five, আমি যদি দুইটার সাথেই এক্স যুক্ত করি, ফোর এক্স ফাইভ এক্স, আচ্ছা ফোর এক্স ফাইভ এক্স, তাদেরকে কমা দিলাম। এবার এদের গসাগু বের করবো। কি বের করবো? গসাগু। কি দ্বারা এই উভয় সংখ্যাকে ভাগ করা যায়? সেটা হচ্ছে এক্স দ্বারা উভয় সংখ্যাকে ভাগ করা যায়। এক্স দ্বারা ফোর এক্সকে ভাগ করলে হয় ফোর, এক্স দ্বারা ফাইভ এক্সকে ভাগ করলে হয় ফাইভ। আর কোনো সংখ্যা কি আছে যেটা দ্বারা উভয়টাকে ভাগ করা যায়? হ্যাঁ, এক দিয়ে। এক ছাড়া আর কোনো কিছু না। তাহলে আমরা বলবো গসাগু হচ্ছে এক্স, গসাগু হচ্ছে এক্স। কারণ গসাগু নির্ণয় করার সময় আমরা কেবলমাত্র এই পাশের অর্থাৎ ভাজক, শুধুমাত্র ভাজক যেটা দিয়ে সবাইকে ভাগ করা গেছে সেই ভাজকগুলোকে আমরা লিখি। আর যখন লসাগু নির্ণয় করতে যাই, এই ভাজক এবং একেবারে নিচে যেই সংখ্যাগুলো এসেছে এদের সবাইকে আমরা গুণ করি। একটু সবাই সবাই একটু খেয়াল করি, তফাৎটা বোঝার চেষ্টা করি। যখন লসাগু বের করি তখন এই পাশের ভাজক এবং একেবারে এই নিচের সংখ্যাগুলো এদের সবাইকে আমরা গুণ করি। আর যখন গসাগু নির্ণয় করি তখন শুধুই মাত্র এই পাশের সংখ্যাগুলোকে নিই, হ্যাঁ, শুধুমাত্র ভাজককে নিই। তাহলে ওই হিসাবে আমরা যেহেতু এখানে গসাগু নির্ণয় করার চেষ্টা করতেছি, আমরা শুধুই মাত্র এই পাশের সংখ্যাটাই নিব। তাহলে গসাগু কত? এক্স। গসাগু কত? এক্স। এবার সবাই সবাই একটু খেয়াল করেন, গসাগু এক্স, প্রশ্নে বলা আছে গসাগু সিক্স, তার মানে এক্স এর মান হলো সিক্স। আমরা মাথায় রাখবো এটা, গসাগু এক্স, প্রশ্নে দেওয়া আছে গসাগু সিক্স। আচ্ছা, আমাদেরকে বলছে লসাগু বের করতে। লসাগু বের করার সিস্টেমটা কি? এই পাশের সংখ্যাটা এবং একেবারে নিচের সংখ্যাগুলো সবাইকে গুণ করতে হয়। আগের অঙ্কটাও আপনারা সবাই দেখেছেন, পাশের সংখ্যাটা এবং একেবারে নিচের সংখ্যাগুলো গুণ করতে হয়। তাহলে four into five into x. আচ্ছা, প্রশ্নে এক্স এর মান তো দেওয়া আছে সিক্স, তাহলে আমরা ওই এক্স এর জায়গায় সিক্স বসাবো, four into five into six. তাহলে এটা হবে লসাগু, এটা হবে লসাগু, চার পাঁচা বিশ আর ছয় বিশে একশো বিশ, এটি হচ্ছে আমাদের উত্তর। তাহলে একটু সবাই একটু খেয়াল করেন তো, আমরা এখানে ঘটনাটা কি ঘটলো তাহলে? এই যে দুইটা সংখ্যার অনুপাত দেওয়া ছিল ফোর is to five, ওই দুইটা সংখ্যায় যে আমরা যখন লসাগু বের করতে গেছিলাম কিভাবে লিখছিলাম? Four into five into x, four into five into গসাগু, ফোর ইন্টু ফাইভ ইন্টু গসাগু। তাহলে সেই অর্থাৎ এখানে তো অনুপাতের মধ্যে যেই দুইটা সংখ্যা দেওয়া আছে তাদেরকে গুণ এবং তার সাথে ওই যে সাধারণ যেই রাশিটা নিয়েছিলাম সেটা, অর্থাৎ গসাগুটা, কত কত গসাগুটা। তাহলে ফোর ইন্টু ফাইভ ইন্টু গসাগু, প্রশ্নে বলা আছে গসাগু হচ্ছে six, four into five into six. তো আমাদের এখানের মধ্যে সমাধান করতে গিয়ে সরাসরি আমরা এটা লিখলাম, দেওয়া আছে দুইটি সংখ্যার অনুপাত ফোর is to five, তাদের গসাগু সিক্স, তাহলে লসাগু কত হবে? অনুপাতের মধ্যে যেই দুইটা সংখ্যা দেওয়া আছে তাদেরকে গুণ তার সাথে গসাগুকে গুণ। আবারও বলতেছি, লসাগু বের করব কিভাবে করব? অনুপাতের মধ্যে যেই দুইটা রাশি দেওয়া আছে তাদেরকে গুণ, তাদের সাথে গুণ করব গসাগু। তাহলে পুরো রেজাল্টটা কত আসে? চার পাঁচা বিশ, ছয় বিশে একশো বিশ। তাহলে আমরা দুইটা সংখ্যার লসাগু পেয়ে গেলাম। তো এই সিস্টেমে যে অঙ্কটা করলাম, আপনারা যে বুঝলেন, এবার নিজেদেরকে প্র্যাকটিস করার জন্য এখানে আবার প্রশ্ন দেওয়া হয়েছে। আশা করব আপনারা এই প্রশ্নগুলো সমাধান করে ফেলবেন ইনশাআল্লাহ। তো আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের পাশেই কিউআর কোড দেওয়া আছে, আপনারা স্ক্যান করলেই ওই প্রশ্নটা সমাধানের ভিডিও আপনারা দেখে ফেলতে পারবেন। কোনো একটা প্রশ্নে আপনি আটকে গেছেন, কনফিউশন তৈরি হয়েছে, আপনি পারতেছেন না, তো নিজে একটু চেষ্টা করেন, তাও পারতেছেন না, তাহলে আর সময় নষ্ট না করে পাশে দেওয়া কিউআর কোড স্ক্যান করেন, ঠিক এই প্রশ্নটার সমাধানের ভিডিও আপনি দেখবেন আমাদের টেকনিক ইজি এডুকেশনের কোনো একজন শ্রদ্ধেয় শিক্ষক সমাধান করে দিয়েছেন, সেই ভিডিওটা আপনি দেখতে পাবেন। আপনার সঙ্গে সঙ্গে সমস্যার সমাধান হয়ে গেল। তো আশা করবো আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।